হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তো চলো শুরু করা যাক। আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি, কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। চামচের সাহায্যে মিশ্রণটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। পানিটা একেবারে দিলে ডোটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছুটা সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। ডোটাকে পারফেক্টভাবে তৈরি করার জন্য আমি সয়াবিন তেলের ব্যবহারটা করলাম। ডোটাকে আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এবার আমি কিছুটা পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম আর পরিমাণ মতো লবণ। তারপরে এই মিশ্রণটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। অল্প পরিমাণে ডো নিয়ে সেটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি। তার উপর দিয়ে ডিমের মিশ্রণটাকে ভালো করে দিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে মোগলাই শেপ দেব। আমি এর আগে কখনোই এটা বানাইনি, এই প্রথমবার ট্রাই করলাম, তাও আমার মেয়ের জন্য। আমার মেয়ে বলছিল সে মোগলাই খাবে, আর সেটা আমার হাতের বানানো। কথা বলতে বলতে আমার তো শেপ দেওয়াটা হয়ে গেছে। এবার আমি এটাকে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে তেলটাকে আমি আগেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। এখন আমি একটা করে বানাবো আর সেটাকেই ভাজতে দিয়ে দেব। একটা অলরেডি ভাজা হয়ে গেছে, ওটাকে আমি উঠিয়ে নিব। এটাকে উঠিয়ে নিয়ে বাদবাকিগুলোও আমি একে একে দিয়ে দিব। এবার এগুলোকে আমি লো আঁচে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে নেব। আমি ডিমের যে মিশ্রণটা বানিয়েছিলাম ওটা পুরোটা লাগেনি, কিছুটা রয়ে গিয়েছে, তো সেটাই এখন আমি ভেজে নেব। আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এটা দেখতে আমাদের দেশের মানচিত্রের মতো হয়েছে। ভাজার সময় আমার মেয়ে বলছিল, আম্মু এটা তো আমাদের দেশের মানচিত্রের মতো হয়ে গেছে। ডিমটাকে উঠিয়ে নিয়ে আমি দেখাচ্ছি মোগলাইগুলো দেখতে কেমন হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছে। দেখে মনে হচ্ছে না যে আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম।